আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমন ধান খেতে। সেই খেতে কিছুদিন পর রোপণের পর একটা বাবদ আসে, যেটাকে আমরা বাবদ বলি, অন্যান্য জায়গায় কীট বা কীটের আক্রমণ বলি। তার জন্য আমাদের এই ধান খেতে স্প্রে করতে হয়। সেই কি স্প্রে করব আমরা, কোনো ধানের যদি বাবদ দেখা দেয় বা পোকা দেখা দেয়, সেটা আমরা এখন সরাসরি একজন কৃষকের কাছে যাব। উনি সেই পোকার জন্য ওষুধ তৈরি করতেছে, সেই ওষুধটা আমরা ওনার কাছ থেকেই দেখবো এবং শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ওষুধ? এটা
মাজরা পোকা, বাদামি ফড়িং।
মাজরা পোকা বাদামি ফড়িং। এই ওষুধের নাম কি?
এটা পারমিট।
পারমিট। আচ্ছা, এটা কয় শতক জমি দিচ্ছেন আর কি?
এই এক প্যাকেট আপনার একদম জমি হবে 4 জারকিন, 24 শতক।
হ্যাঁ, একজন জমি হচ্ছে 24 শতক, 4 জারকিন।
4 জারকিন। এটা অর্ধেক আছে, অর্ধেক ওষুধ আছে তো 2 জারকিন হবে আর কি।
ও, এটা অর্ধেক আছে। হ্যাঁ,
এর আগে একটা দিছি ওষুধ।
আচ্ছা। শুধু কি ওই মাজরা পোকা আর ফড়িং এর জন্যই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ক্যারাটে বিষ, সাথে বিষ আছে, ওই যে এর সাথে বিষ ক্যারাটে।
ক্যারাটের সাথে বিষ।
হ্যাঁ,
এটা কি কাজ করবে?
এটা মানে যা আছে সবগুলো মরবে, যত পোকামাকড় আছে।
যত পোকামাকড় আছে সব মারা যাবে,
হুম
ক্ষতিকর পোকামাকড় যা আছে সব মারা যাবে।
হুম
এতে কি কোনো ধান গাছের ক্ষতি হবে না তো?
না না, এ কোনো ক্ষতি নেই। পোকা যা আছে সব পোকা, যত পোকা আছে।
এটা একসাথে মিশাই দিবেন?
এর সাথে দেবো, ওই দেওয়ার পর 2 খাপা করে দেবো, যার কিনে 2 খাপা।
ও আচ্ছা, যার কিনে দুই খাপা দিবেন। উনি কিভাবে কি করতেছে আমরা এটা আপনাদের পুরোটাই দেখাচ্ছি। প্রথমে ওষুধে মগটাই নিল, সেই মগে এখন পানি দিচ্ছে, পানি দিয়ে এই ওষুধটা গুলানো হবে।
2 মগে 2 জারকিন হবে।
দুই মগে দুই জারকিন।
হুম,
এক মগ দিয়ে কয় শতক জমি হতে পারে?
এক মগ দিয়ে এটা তো ওই যে 12 শতকের জন্য 2 জারকিন।
12 শতকের জন্য মানে 6 শতক, তার মানে এক মগ দিয়ে 6 শতকের।
হ্যাঁ, এক মগ দিয়ে 6 শতক হবে।
আর এটা 95 গ্রাম ছিল।
এটা হচ্ছে যত পোকা আছে তার জন্য ক্যারাটে দিচ্ছেন, আরও বেশি কার্যকারী।
বিষ আরো বেশি কার্যকরী হয়। খালি এমনি দিলে হবে না, এর সাথে বিষ দেওয়া লাগে। এটা বিষ
এর সাথে বিষ দেওয়া লাগবে। এই ওষুধ স্প্রে ডোলটাতে কত লিটার পানি ধরে আর কি?
16 লিটার হলো।
16 লিটার পানি ধরে। পলিথিনটা গায়ে দিয়েছেন যেন কীটনাশক না পড়ে।
আরে রাত্রে ঘুম পাড়তে পারিনি, কালকে খালি গায়ে মারছি, বিষ একেবারে গা আগুনের মতন খালি জ্বলতেছে।
ও আচ্ছা,
এই জন্য পলিথিন দেওয়া হচ্ছে, পলিথিন দিয়ে না দিলে খবর করে ছাড়ি দিবে।
শরীর ঝাঁঝার। এদের একটা ইয়া আছে, কোট আছে মনে হয়।
ও কই পা আগুনের মতন, কালকে রাত্রে ঘুম পাড়তে পারিনি।
এভাবে উনি পুরো ওষুধগুলো দিচ্ছে, আপনারা ওইভাবে ওষুধ দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।